কি হলো, জিতে গেলাম আমরা জিতে গেলাম। এবার তিনটে
একবার জীবনকে দেখা ভাই, একবার জীবনকে দেখা।
জিতে গেলাম ভাই। না না এইটা
আয়ুষি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা টার্গেটটা সমর্থন করলুম, দিয়ে নিলুম। তো 3 ওভারে আমাদের জিততে গেলে 17টা চারের দরকার ছিল। তো ওরা বলেছে, অফার দিয়েছে যে এখানে 17টা চার অফার দেয়, তো ওরাও অফার দিয়েছে যে 3 ওভারে যদি 12টা চার আমরা মারতে পারি, মানে 18টা বলের মধ্যে 12টা চার যদি মারতে পারি, ম্যাচ কিন্তু আমরা জিতে যাবো। এদিকে হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে রবিবার, আর রবিবার মানে সেই জমজমাটি টান টান উত্তেজনামূলক cricket খেলা হচ্ছে আমার হোম গ্রাউন্ডে। তো আমার টিমের প্লেয়ার, অপোনেন্ট টিমের প্লেয়াররা সবাই চলে এসেছে। তো আজকে দুটো নতুন প্লেয়ার এসেছে, তাদের সঙ্গে আপনাদের আলাপ করাবো। একটা হরিদা, হরিদার সাথে একসাথে অনেক ম্যাচ খেলেছি গ্রাউন্ডে ছোটবেলা থেকেই। তো হরিদা এসেছে, আর এসেছে অরিজিৎ। অরিজিৎ আমার থেকে ছোট ভাই হয়, তো ওর সাথেও ম্যাচ খেলেছি। অরিজিৎ আর হরিদা দুজনেই নতুন এসেছে, বাকি তো সবাই এসেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সবাইকে চেনেন। তো আজকে আমার টিমে খেলবে আমি, আর হচ্ছে আমাদের বুবাই, আর হচ্ছে সুদীপ্ত, সম্রাট, জীবন, আর হচ্ছে আকাশ। আর এদিকে থাকবে হরিদা, আর হচ্ছে অরিজিৎ, আর অরিন্দম, সুমনদা, আর হচ্ছে বাবু। তো ওদের হচ্ছে 5টা আর আমাদের হচ্ছে 6টা। আর খেলা হবে 4 ওভার করে, আর ব্যাটিং অর্ডার হচ্ছে বসা হবে। তো এবার দুই দলের মধ্যে টস পর্ব হবে। আমাদের টিমের ক্যাপ্টেন হচ্ছে আকাশ, আর ওদের টিমের ক্যাপ্টেন হচ্ছে আমাদের তো বাবু। আচ্ছা, তো বাবু আর আকাশের মধ্যে এবার টস পর্ব হবে, আপনারা দেখতে থাকুন। জিতে গেছো? জিতে গেছো? ঠিক আছে।
আকাশ জীবনে টসে হারবে নি, আমি জানি।
তো আমরা টসে জিতেছি। তো টসে জিতে কিন্তু আমরা বরাবরের মতো এবারেও কিন্তু টসে জিতে আমরা বোলিং নেবো, আর ওদিকে হচ্ছে ব্যাটিং নেবো। তো আজকের খেলাটা কতটা ইন্টারেস্টিং হয় সেটাই হচ্ছে দেখার, কারণ আজকে দুটো প্লেয়ার নতুন এসেছে, একটা হচ্ছে হরিদা আর একটা হচ্ছে অরিজিৎ। তো দেখা যাক কতটা ইন্টারেস্টিং হয়। ফার্স্ট ইনিংস খেলা শুরু হচ্ছে, তো প্রথম আমরা বল করবো, আর ওদিকে ব্যাট দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন। তো খেলা শুরুই করতে যাচ্ছিলাম, তারপরে দেখছি সিট্টু ভাইও চলে এসেছে। তো সিট্টু ভাইও নতুন এসেছে আজকে আমার এই হোম গ্রাউন্ডে খেলাতে। আজকে তিনজনই প্রথম নতুন খেলতে এলো। তো সিট্টু ভাইকে অনেকদিন ধরেই দেখেছি, ছোটবেলাতে ও আমাদের সাথে খেলতো গ্রাউন্ডে একসাথে। তো এসেছে আজকে আমার সাথে খেলতে। তো যাই হোক, ওদের হচ্ছে একটা প্লেয়ার কম ছিল অপোনেন্ট টিমে যারা এখন ব্যাট করছে। তো সিট্টু ভাই ওদের দিয়ে দিচ্ছে, ওদের খেলবে। আর এদিকে আমাদের সবারই বর্দা, সবাই বর্দা বলে ডাকে আমাদের এই ভাইকে। তো যাই হোক, বর্দা হচ্ছে আম্পায়ার আজকে থাকবে, তো আম্পায়ার হিসেবে থাকবে। তো এবার ফার্স্ট ইনিংস খেলা শুরু হচ্ছে আমাদের। ওদেরকে প্রথমে ব্যাট দিয়েছি, আমরা টসে জিতেছিলাম। তো প্রথমে জীবন আমাদের বল করতে যাচ্ছে, আর এদিকে ব্যাট করতে নেমেছে সুমন, আর নন স্ট্রাইকে আছে আমাদের হরিদা। তো খেলা শুরু হচ্ছে ফার্স্ট ইনিংসের, আপনারা দেখতে থাকুন।
আমার সব নিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
হেলমেট, একটা হেলমেট পর।
ওরে বাবা
পাঠিয়ে দিচ্ছে।
বল পড়ে আছে তিনটে।
ও
না না, মনে হলো তাই বললাম ভাই। ডট বল হচ্ছে ভাই, এটা মেরে 5 বলে 4টে।
মারো।
হবে হবে।
তো প্রথম ওভার জীবনকে বল পাঠিয়েছিলাম, তো জীবন প্রথম ওভারে ভেবেছিলাম খুব ভালো বল করবে, কিন্তু এক ওভারে সুমন দাকে 5টা চার মেরে দিয়েছে। তো রানের টার্গেটটা কতটা বাড়ে সেটাই হচ্ছে দেখার চেষ্টা করবো, একটু কম রাখা যাতে করে আমাদের ম্যাচ জিততে সুবিধা হয়। তো নন স্ট্রাইকে হরিদা ছিল, হরিদা এখন স্ট্রাইকে এসেছে। তো এদিকে সুদীপ্ত বল গেছে সেকেন্ড ওভার। তো সুদীপ্ত কিভাবে হরিদাকে বল করে সেটাই হচ্ছে দেখান।
দুই বল।
মাঠটা দেখ ওরে বাপরে, ওরে না না, ওরে বাপরে, দেখেছো মাঠ দেখেছো? প্লেয়ার বিরাট প্লেয়ার।
হবে হবে।
ওরে
বল রে।
Out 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 out. এই তো মহাজালা
এইটা এটা ড্রপ হয়নি বল।
হচ্ছে।
ধরবি ধরবি, যাত্রা ফিরলা রে, যাত্রা ফিরলা।
তো সেকেন্ড ওভার সুদীপ্ত বল গেছিল, একটা উইকেট নিয়েছে হরিদার উইকেটটা, আর 4টে চার খেয়েছে কিন্তু। যাই হোক, দু ওভারে কিন্তু 9টা চার হয়েছে। তো এবার থার্ড ওভার আমি যাবো 3 নম্বর ওভার বল করতে, আর এদিকে স্ট্রাইকে থাকবে সুমন দা। তো দেখা যাক রানটা কতটা আমি চাপতে পারি সেটা হচ্ছে দেখার, যাতে করে আমাদেরকে জিততে সুবিধা হয়, রানের টার্গেটটা একটু কম করতে পারি নাকি। হ্যাঁ, 3 বলে দুটো চার একটা উইকেট, আমি জানি ভাই। তো আগের দিনেও কিন্তু, আগের রবিবারও কিন্তু আমি সুমন দাকে আউট করেছিলাম সেই 3 নম্বর বলের বেলায়। তো এবারেও দুটো চার মেরেছে আর 3 নম্বর বল কিন্তু আউট করে দিয়েছি। তো এবার ব্যাট করতে নেমেছে আমাদের সিট্টু ভাই। তো সিট্টু এদিকে বলছে আবার চ্যালেঞ্জ করে দিয়েছে, 3টে বল বাকি আছে, 3টে বলে 3টেই নাকি মারবে। তো দেখা যাক কি হয়।
আবার বেটা
এই ও পায়ে পায়ে
4 4 4।
ও
হ্যাঁ ঠিক আছে।
বল ওভার 3টে।
Over over.
তো যাই হোক, সিট্টু 3 বলে 3টে মারো বলেছিল, সেটা কিন্তু মারতে পারেনি। তো যাই হোক, আমার ওভারটাই কিন্তু 3টে চার হয়েছে। আর এদিকে আমাদের আগে 2 ওভারে 9টা ছিল, 9 আর 3 12টা হয়েছে। তো লাস্ট ওভারে খেলা, তো এবার লাস্ট ওভার আমাদের বল যাবে সম্রাট। তো আমাদের সম্রাট বিশ্বস্ত বলার, লাস্ট ওভার সম্রাটকে দেওয়া হচ্ছে। আর এদিকে নন স্ট্রাইকে ছিল আমাদের অরিজিৎ, তো অরিজিৎ স্ট্রাইকে চলে গেছে। তো দেখা যাক লাস্ট ওভারে কতটা রান দেয় সম্রাট।
ও এই তো।
হয়নি হয়নি হয়নি
হ্যাঁ সরি।
হ্যাঁ 3 বলে দুটো।
হ্যাঁ হ্যাঁ চার চার চার।
এটা মার।
ব্যাস।
4 4।
একেবারে তোকে এবারে জামুন চাইছে, পাঁচটা মেরে দিল তোকে। তো আমার এই হোম গ্রাউন্ডে এতদিন খেলা হচ্ছে, এই 17টা চার কিন্তু একবারও হয়নি। এই প্রথম আমরা প্রথম টসে জিতেছিলাম, জিতে কিন্তু বোলিং নিয়ে 17টা চার ওরা আমাদেরকে মেরেছে। তো জিততে গেলে 18টা চার মারতে হবে। তো এবার আমরা ব্যাট করতে নামবো, তো দেখা যাক এত বড় রানের টার্গেট আমরা ম্যাচটা জিততে পারি নাকি, সেটা হচ্ছে দেখার। তো আমাদের প্রথমে আমি নামবো, আর আমার সঙ্গে নামবে আমাদের আকাশ ভাই। তো আপনারা দেখতে থাকুন, দ্বিতীয় ইনিংসে খেলা শুরু হচ্ছে। তো সত্যি মানে হরিদা এই প্রথম খেলতে এসছে, মানে ঠিকঠাক বুঝতে পারছিল না যে কোন দিকে কি বল করবে। তো যাই হোক, সেকেন্ড বলে কিন্তু আমার উইকেটটা নিয়ে নিয়েছে। তো এত বড় রানের টার্গেট, সত্যি চিন্তা হচ্ছে যে কি হবে। তো এখনো কিন্তু বিশ্বস্ত ব্যাটসম্যান আমার কাছে আছে, ওই জন্য কিন্তু আমি আমার সঙ্গে আকাশকে ব্যাট নিয়ে নেমেছিলাম, যাতে করে আমার উইকেটটা যদি পড়ে যায় জীবন এখন কিন্তু ভরসা আছে আমাদের। তো যাই হোক, জীবন এবার নামবে। তো ভাই এখন দুটো বল হয়েছে, চারটে বলে চারটে মারার টার্গেট, ঠিক আছে?
চার আছে জমে।
আউট কি? ও
লেগেছে বাবা? বাবু তো এক ওভারে আমাদের প্রথম ওভার একটি চার হয়েছে। তো জীবনকে ভেবেছিলাম, অনেকটা ভরসা করেছিলাম, রানের বিরাট বড় পাহাড় ছিল, তো সেই পাহাড় থেকে কোনো কিছুই কমানো যায়নি। প্রথম ওভারে জীবনে একটি চার মেরেছে। তো এবার নন স্ট্রাইকে ছিল আকাশ, আকাশ এখানে স্ট্রাইকে চলে এসেছে দ্বিতীয় নম্বর ওভার খেলবার জন্য। আর এদিকে জীবন আউট হয়ে গেছিল, তো জীবনের পরিবর্তে আমাদের নেমেছে সুদীপ্ত। সুদীপ্ত বিরাট বিশ্বস্ত ব্যাটসম্যান, খুবই ভালো খেলে স্ট্রেট ড্রাইভ। তো দেখা যাক, এখনো জিততে গেলে 17টা চার মারতে হবে। এই একটি চার হয়েছে, 18টা চারের টার্গেট ছিল, একটি মাত্র চার হয়েছে। তো যাই হোক, সেকেন্ড ওভার বাবু বল গেছে, আর এদিকে স্ট্রাইকে আছে আকাশ। তো দেখা যাক কি হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা টার্গেটটা সমর্থন করলুম, দিয়ে নিলুম। তো 3 ওভারে আমাদের জিততে গেলে 17টা চারের দরকার ছিল। তো ওরা বলেছে, অফার দিয়েছে যে এখানে 17টা চার অফার দেয়, তো ওরাও অফার দিয়েছে যে 3 ওভারে যদি 12টা চার আমরা মারতে পারি, মানে 18টা বলের মধ্যে 12টা চার যদি মারতে পারি, ম্যাচ কিন্তু আমরা জিতে যাবো। এদিকে স্ট্রাইকে আছে আকাশ আর নন স্ট্রাইকে আছে সুদীপ্ত। তো আমাদের দুটো ছেলে কিন্তু আমাদের ভরসার প্লেয়ার। তো দেখা যাক কি হয়। সেকেন্ড ওভার বাবু বল করতে আসছে।
Akash, you can do it. হ্যাঁ,
এই তো ঠিক আছে, তুই দেখে দেখে খেল, দেখে দেখে একদম।
সামনে কর।
তো খুব ভালো শুরু করেছিল আকাশ, দু বলে কিন্তু দুটো চার মেরে দিয়েছিল, আর 3 নম্বর ওভারে বাবুর উইকেটটা নিয়ে নিয়েছে। তো এবার আমাদের ব্যাট করতে আসবে সম্রাটই। তো দেখা যাক, এখনো ওর 3টে বল বাকি আছে, যদি 3টে বলের মধ্যে দুটো চারও মারতে পারে তাহলে কিন্তু রানের টার্গেটটা কিন্তু আমাদের ঠিক থাকবে। মানে এক ওভারে 3টে ওভার আছে, 12টা করে 12টা চার চাই মোট। তো 3টে চারের ওভারে যদি মেরে যায় আর কিন্তু 8টা চার লাগবে। তো দেখা যাক কি হয়, সম্রাট মারতে পারে নাকি বাবুকে। তো অবস্থা আমাদের টিমের খুবই খারাপ। সম্রাটকেও ভরসা করেছিলাম, সম্রাটও কিন্তু আউট হয়ে গেল। তো যাই হোক, এখনো 2 ওভার বাকি আছে, 12টা বলের মধ্যে কিন্তু এখনো 9টা চার চাই। তো 12টা বলের মধ্যে 9টা চার চাই। এদিকে নন স্ট্রাইকে ছিল সুদীপ্ত, তো সুদীপ্ত স্ট্রাইকে চলে এসেছে, আর এদিকে নন স্ট্রাইকে ব্যাট নেমেছে আমাদের সম্রাটের পরিবর্তে বুবাই। তো দুটো ছেলেই ভরসা এখন যে 12টা বলের মধ্যে 9টা চার মারতে পারে নাকি। খেলা কিন্তু জমে উঠেছে, ইন্টারেস্টিং খেলা। 12টা বলে 9টা চার, এটা কিন্তু cricket খেলায় হতেই পারে। তো আপনারা দেখতে থাকুন।
চার চার হ্যাঁ, চার চার
টেনশন নাই, জোর বল করলি।
চার। ভালো স্যার, ভালো। চারটে লাগে মোবাইল যে বল দাও।
তো সুমন অফার দিয়েছিল যে 12টা চারের 17টা চারের দরকার ছিল, বলেছিল 12টা চার মারলে তোরা কিন্তু ম্যাচ জিতে যাবি। তো সুমনদার ওভারে কিন্তু 5টা চার মেরে দিয়েছে, কিন্তু রানের গড় অনেকটা কিন্তু কমিয়ে নিয়ে চলে এসেছে। তো এক ওভারে জিততে গেলে কিন্তু 4টে চার চাই। আজকে ব্যাটিং আছে বুবাই আমাদের, আর লাস্ট ওভার বল করতে আসছে অরিজিৎ। তো লাস্ট ওভার অরিজিৎ বল করবে, আর এদিকে ব্যাটিং আছে বুবাই। তো এক ওভারে 4টে চার মারলে কিন্তু ম্যাচ আমরা জিতে যাবো।
ভাই না, তুই যেতে পারতিস।
কি হলো, জিতে গেলাম আমরা, আমরা জিতে গেলাম।
এবার তিনটে
আমার মুখটা দেখা ভাই, একবার জীবনকে দেখা।
না না এইটা
তাহলে এক বলে একটাই ভাই। এই মিরু দিয়েছে ভাই, তাহলে ম্যাচ দিয়েছে আমরা।
অল আউট। ঠিক আছে ভাই, স্ট্রাইকে যদি প্লেয়ারটা থাকতো, যাই হোক খেলাতে না, ঠিক আছে ঠিক আছে, খেলা না, খেলাতে তো কি বলবো, খেলাতে হার জিত আছে না, খেলাতে তো হার জিত আছে ভাই, খেলাতে হার জিত আছে, কিন্তু ভাই ভরসা ছিল বুবাইয়ের উপরে, জিতাতে পারেনি।
বলুন কিছু আপনি, বলুন কিছু আপনি। আমরা মেডেল ওভার নিলাম আবার লাস্টে। আর ভরসা, আমাদের সব বড় বড় বোলার নিয়ে আমরা।
যাই হোক সে জানি আজকের খেলাতে আমরা হেরে গেছি, ওরা জিতেছে। তো চেষ্টা করেছিলাম, ওরা অফার দিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও ম্যাচ জিততে পারিনি। তো আজকের এই খেলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।